Awami League এমন একটি রাজনৈতিক দল যে রাজনৈতিক দলটির উপর যখনই আঘাত আসে তখনই আওয়ামী লীগ বারবার ঝলসে ওঠে। এটা
কেউই আসলে কোনো প্রতিক্রিয়া দিল না, এরকম একটা দল নিষিদ্ধ হয়ে গেল।
গণভাবে গ্রেফতার করছে এবং কোন ধরনের বাজ বিচার না রেখেই কোনো
কিন্তু আপনাদের সময় তো আমরা দেখতাম যে জামাত শিবির সন্দেহে গ্রেপ্তার করা হচ্ছে, মানে তাদের তো তখন নিষিদ্ধ ছিল না।
আমি অধম বলিয়া কি তুমি উত্তম হইবে না?
হুম জি, মানে অধম থেকে আর এক অধমের কাছে গিয়ে তাহলে পড়লো, এই হলো আমাদের ভাগ্য। ওবায়দুল কাদের তিনি সক্রিয় হলে অসন্তুষ্ট গ্রুপের সাথে, আন্দোলনরত গ্রুপের সাথে যোগাযোগ করে কি করা যেতে পারে রাজনীতিতে?
যে লড়াইটা আওয়ামী লীগের, সেই লড়াইটা আওয়ামী লীগকে নিজেই করতে হবে, নিজের পায়ের উপর দাঁড়িয়ে।
সুব্রত বাইন, মোল্লা মাসুদ গ্রুপ গ্রেপ্তার হয়েছে সম্প্রতি। বিএনপি, এনসিপি এবং জামায়াত নেতাদেরকে হত্যার একটা পরিকল্পনা ছিল এবং এখানে আওয়ামী লীগের নেতাদের, বিদেশে অবস্থানরত আওয়ামী লীগ নেতাদের ইন্ধন পরিকল্পনা এবং অর্থায়ন আছে।
যদি আমরা আমাদের রাজনৈতিক দল কোন ধরনের ত্রুটি করে থাকে, আমি খুব স্পষ্ট করে না না আমি আমি খুব অগণিত ভালো কাজের সঙ্গে আমাদের অসংখ্য ত্রুটিও হয়েছে।
মানে আমরা জামায়াতের কাছ থেকেও শুনি যে একাত্তরে যদি কোনো অপরাধ করে থাকে, অন্যায়, সবচেয়ে উল্লেখযোগ্য উল্লেখযোগ্য বা সবচেয়ে মারাত্মক ভুল ত্রুটি বা
সমস্ত সবচেয়ে এই ধরনের বাক্য ইউজ করেছি যেটা শালীন ছিল না, যা আমিও করেছি, আমার মতো অনেক বড় বড় রাজনৈতিক নেতারা করেছেন। আমাদের আমরা ছোট মানুষ,
এটা কি আপনাদের শীর্ষ নেতৃত্ব কি একই রকম? মানে আমি বলছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচই আগস্টে মানে এই পরিণতি কেন হলো, তার পেছনে প্রধান ভুলটা কি আপনারা চিহ্নিত করতে পেরেছেন?
আমরা মূল বিষয়টি হচ্ছে যে আমরা তরুণ প্রজন্মের পালসটিকে ধরতে ব্যর্থ হয়েছি।
তারপরে সেই আন্দোলন দমনের প্রক্রিয়াটা কি সঠিক ছিল?
মৌলিক দাবি খুব র্যাপিড ভুল করেছে এবং রাষ্ট্রযন্ত্রের প্রতি অতিরিক্ত নির্ভরতা। নির্বাচন যখনই হবে তখনই নির্বাচনটি ইনক্লুসিভ হবে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের নির্বাচনটি হবে না। এবং আওয়ামী লীগের আওয়ামী লীগকে নির্বাচনের আগেই আইয়ুব খানের স্টাইলে আমাদেরকে বিভিন্ন মামলায় শাস্তি দিয়ে, কিন্তু আওয়ামী লীগের শুধু বিএনপি নয়, আওয়ামী লীগ নয়, সারা বাংলাদেশের মানুষের মধ্যে বোধোদয় সৃষ্টি হচ্ছে যে তিনি সহসা যাইবার জন্য আসেন।
বিএনপি কে বাদ দিয়ে যদি হতে পারে, তো আওয়ামী লীগকে বাদ দিয়ে হতে সম্ভব? আইয়ুব খান স্টাইল বলছেন কেন, আওয়ামী লীগ স্টাইলও তো বলা যায়। প্রশ্ন হবে লাগামহীন, জানতে চাই, জানাতে চাই এই সময়ের পালস অফ পলিটিক্স। বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এর প্রভাব কেমন দলটির নেতাকর্মীদের উপর? দেশে বিদেশে কেন নেই তেমন কোনো প্রতিক্রিয়া? কেমন পরিকল্পনায় আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার নির্দেশে নয় দশ মাস পরে এসে হুট করে সরব হলেন ওবায়দুল কাদের? প্রকাশ্যে রাজনীতি বাধাগ্রস্ত হয়ে এখন কি সুব্রত বাইন, মোল্লা মাসুদদের মতো আন্ডারওয়ার্ল্ড কানেকশন বাড়াচ্ছে আওয়ামী লীগ? সেনাপ্রধান এবং দেশের ভেতরে প্রধান দল বিএনপির সাথেও কি চলছে পর্দার আড়ালে কোনো যোগাযোগ? এসব নিয়ে আলোচনায় স্বপ্নধরা নিবেদিত পালস অফ পলিটিক্সে আমার আজকের অতিথি সাবেক সংসদ সদস্য, জাতীয় সংসদের সাবেক হুইপ, আওয়ামী লীগ নেতা আবু সাইদ আল মাহমুদ স্বপন। জনাব আবু সাইদ আল মাহমুদ স্বপন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার পালস অফ পলিটিক্সের আজকের আয়োজনে। আমি শুরু করি যে আপনাদের কার্যক্রম নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো, একটু সংক্ষেপে একটু প্রথমে জানতে চাইবো যে এতে আপনাদের নেতাকর্মীদের উপর বা আপনাদের দলের উপর কেমন প্রভাব পড়লো?
একটি অবৈধ সরকার কর্তৃক ষড়যন্ত্রমূলকভাবে একটি গণতান্ত্রিক রাজনৈতিক প্রতিষ্ঠানকে অবৈধ ঘোষণা করা বা কার্যক্রম নিষিদ্ধ করা, এটি নিঃসন্দেহে এর একটি ইতিবাচক প্রভাব বাংলাদেশে এবং বাংলাদেশ আওয়ামী লীগের উপরে এবং সমগ্র বিশ্বব্যাপী গণতান্ত্রিক সমাজের এটি ইতিবাচক প্রভাব পড়েছে। আমি অনেকে হয়তো মনে করতে পারেন এটি নেতিবাচক প্রভাব পড়েছে, আমি এটাকে এভাবে বিবেচনা করি না। আমি বরং মনে করি এটি ইতিবাচক প্রভাব পড়েছে এবং এই ইতিবাচক প্রভাবের ফলে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা একটু দীর্ঘদিন ক্ষমতায় থাকবার কারণে যাদের মধ্যে একটু অলসতা এসেছিল, আলস্য এসেছিল, বা যাদের মধ্যে একটু বিভিন্ন ধরনের আহ সংকটের কারণে, বিভিন্ন ধরনের মান অভিমানের কারণে যাদের যাদের মধ্যে একটু নির্জীবিত নির্জীবিততা এসেছিল, যারা একটু বসেছিলেন, তারা প্রত্যেকেই এখন শানিত হচ্ছেন এবং প্রত্যেকেই প্রতিবাদের জন্য, প্রতিরোধের জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল যে রাজনৈতিক দলটির উপর যখনই আঘাত আসে তখনই আওয়ামী লীগ বারবার ঝলসে ওঠে। এটা আওয়ামী লীগের অতীতের সকল ইতিহাস তাই প্রমাণ করে। জন্মের পর থেকেই বাঙালির পক্ষে, বাংলাদেশের জনগণের পক্ষে আওয়ামী লীগ লড়াই করে আসছে, সেটি ক্ষমতায় থেকেও বা ক্ষমতার বাইরে থেকেও।
এখন আপনি বলছেন যে এটি একটা ইতিবাচক প্রভাবই পড়বে, কি প্রতিবাদ বা প্রতিরোধ সেটা আসলে কিভাবে আপনারা করবেন? দেশে যেমন মিছিল খুব একটা তো আগেও হচ্ছিল না, কিন্তু তারপরে এখন তো হতে গেলেও গ্রেপ্তার করা হচ্ছে, তখনও হচ্ছিল, মানে তাতে আপনারা প্রতিবাদ প্রতিরোধটা করবেন কি করে?
বাস্তবতা হচ্ছে যে এই সরকার আমাদের নেতাকর্মীদের গণভাবে গ্রেফতার করছে এবং কোন ধরনের বাজ বিচার না রেখেই, কোন ধরনের আপনার স্বাধীনতা বোধ না রেখেই গ্রেফতার করছে। এমনকি অনেক মুরব্বী মানুষ, যারা বয়স্ক মানুষ, ধরেন রেজাউল করিম হীরা, মাননীয় সাবেক ভূমি ভূমিমন্ত্রী, তিনি তো প্রায় মৃত্যু পথযাত্রী, একটা বয়স্ক মানুষ, তাকে পর্যন্ত হয়রানি করা হয়েছে। আপনি খেয়াল করেছেন যে যিনি আওয়ামী লীগ করেন না বা আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট নেই, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আনোয়ারা বেগম, যিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ছিলেন, দীর্ঘদিন অধ্যাপনা করেছেন, তিনি পাবলিক সার্ভিস কমিশনের মেম্বার ছিলেন এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে তিনি একজন মহান মুক্তিযোদ্ধা ছিলেন। সেই মহান মুক্তিযোদ্ধা আহ বীর মুক্তিযোদ্ধা আনোয়ারা বেগমকেও তারা গ্রেফতার করতে কুণ্ঠাবোধ বা লজ্জিত হয়নি। একটি বিষয়, একে তিনি নারী, দ্বিতীয়ত তিনি বয়স্ক মানুষ, তৃতীয়ত সবচেয়ে বড় পরিচয় তারা বাংলাদেশটাকে আমাদের জন্য প্রতিষ্ঠা করে করেছেন। হয়তো তিনি একাত্তর সালের রণাঙ্গন থেকে নাও ফিরতে পারতেন। আমি আজকে আপনার এই টকশোর সুযোগ নিয়ে আমি আনোয়ারা বেগমের কাছে ক্ষমা প্রার্থনা করি যে আপনার সম্মান আমরা রাখতে পারিনি। এটি আমাদের প্রজন্মের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা, রাজনীতির ব্যর্থতা। এই ব্যর্থতার জন্য আমি আনোয়ারা বেগম সহ আহ সংশ্লিষ্ট সকলের কাছে।
মানে আপনার এই গ্রেপ্তারের মানে গ্রেপ্তার প্রক্রিয়ার একটা সমালোচনা, এটা আপনি স্পষ্ট করলেন যে এই বিষয়টিকে আপনারা মানে খুবই খারাপভাবে দেখছেন বা সমালোচনা করছেন। কিন্তু আপনাদের সময় তো আমরা দেখতাম যে জামাত শিবির সন্দেহে গ্রেপ্তার করা হচ্ছে, মানে তাদের তো তখন নিষিদ্ধ ছিল না, সন্দেহ শিবির হলে সমস্যা কি, গ্রেপ্তার করা হতো, পিটানো হতো, ছাত্রলীগ তো পেলেই পিটাতো, এরকম একটা বিষয় ছিল। আপনারা কি একটা মানে প্রতিশোধের মুখে পড়ছেন বলে মনে হয়?
আর দেখুন, জামাত শিবির হলেই গ্রেফতার করা হয়েছে গণভাবে, বিষয়টা এরকম নয়। যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকতো তারাই গ্রেফতার হতো। তবে তবুও আমি যুক্তির কারণে সবকিছু মেনে নিলাম, আপনার অভিযোগকে মেনে নিলাম। মেনে নিয়েও বলি, আমি অধম বলিয়া কি তুমি উত্তম হইবে না?
হুম, জি, মানে আপনারা অধম হিসেবে আশা করছেন ডক্টর ইউনূস সরকার উত্তম ভূমিকা পালন করবে।
আমি আমি ভুল আমি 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 ভুল করিয়াছি বলি কি তুমিও একই অপরাধ করিবে? হ্যাঁ, তো ঘটনা হচ্ছে যে খুব স্পষ্ট কথা যে আমরা আগস্টের পরে শুনলাম যে তারা নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে, আমরা নাকি মানুষকে কথা বলতে দিতাম না। সারাদিন আওয়ামী লীগকে বকাবকির পরে সন্ধ্যার সময় বলতেন আওয়ামী লীগ কথা বলতে দেয় না, আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী রাজনৈতিক দল। এখন কি কথা বলতে পারছেন বাংলাদেশের মানুষ, নির্দিষ্ট কিছু মানুষ ছাড়া? এখন কি গণমাধ্যম স্বাধীন? যদি তাই হয় তাহলে কোনো কথা নেই, আর যদি তা না হয় তাহলে আমার স্পষ্ট কথা, আমি অধম বলিয়াই কি তুমি উত্তম হইবে না?
জি, মানে অধম থেকে আর এক অধমের কাছে গিয়ে তাহলে পড়লো, এই হলো আমাদের ভাগ্য। আসি আপনার কাছে একটু প্রতিক্রিয়ার ব্যাপারে, আমি শুরুটা যেটা করছিলাম যে দেশের মধ্যে আপনাদের মধ্যেও খুব শক্ত প্রতিক্রিয়া কি হচ্ছে, মানে কোন রকম দেখানো প্রতিক্রিয়া তো একটা শো করার ব্যাপার আছে, সেরকম কি হচ্ছে? দেশের রাজনৈতিক অঙ্গনের দিকে যদি তাকাই, সবাই সন্তোষ প্রকাশ করছে বা খুশি হচ্ছে মানে আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রেক্ষিতে। এমনকি যদি আমরা আন্তর্জাতিক অঙ্গনে তাকাই, একমাত্র ভারতের কাছ থেকে একটা উদ্বেগ এর মানে প্রতিক্রিয়া জানা গেল, আর কেউ খুব শক্ত কোনো প্রতিক্রিয়াও কারোর কাছে জানা গেল না। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কাছে সাংবাদিক প্রশ্ন করার পরে তারা বলেছেন যে তারা আসলে কোনো দল নিষিদ্ধ, মানে খুব শক্ত কিছু না, আপনাদের সময় যেরকম বলতো ওরকম একটা স্টেটমেন্ট দিল আর কি। তাহলে কেউই আসলে কোনো প্রতিক্রিয়া দিল না, এরকম একটা দল নিষিদ্ধ হয়ে গেল বা দলের কর্মকাণ্ড আসলে নিষিদ্ধ হলো।
দেখুন, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট তো এর চেয়ে বেশি প্রতিক্রিয়া প্রকাশ্যে ব্যক্ত করে না। তারা প্রকাশ্যে যেটুকু ব্যক্ত, সাংবাদিকের প্রশ্নের জবাবে যেটুকু ব্যক্ত করেছে সেটাই বাস্তবতা। এবং আরেকটি বিষয় হচ্ছে সময়ের একটি বিষয় আছে। আহ যে কোনো ভাবেই হোক আওয়ামী লীগকে একটা মিসব্র্যান্ডিং করা হয়েছে গোটা পৃথিবীতে। আপনি জানেন ডক্টর ইউনূস সহ তার যে বিশাল আহ বন্ধু বাহিনী, তারা বিভিন্ন তারা সমাজে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন পর্যায়ে প্রতিষ্ঠিত এবং তারা একটি মিসব্র্যান্ডিং করেছে আওয়ামী লীগ সম্বন্ধে। এটি কাটিয়ে উঠতে একটু সময় লাগবেই। এবং সময় আমাদের বন্ধু বাহিনী বলতে তো এখন আজকের যে বিশ্ব রাজনীতি, সেই বিশ্ব রাজনীতিতে যে প্রবলেমটি সেটা হচ্ছে যে জাতিসংঘ বা নিয়ন্ত্রকরা যাহা চান তাহার বাহিরে অবস্থান করে খুব বেশি বন্ধু পৃথিবীতে থাকবে এটি এখন আর ভাবার কোনো অবকাশ নেই।
আপনাদের বন্ধু বাহিনী কোথায় গেল?
আমাদের নেতা শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা, জাতির পিতার কন্যা, তিনি তো আর দেশটা বিক্রি করার সিদ্ধান্ত নিতে পারেন না। তিনি তো বাংলাদেশের মাটিতে বিদেশি সৈন্যের উপস্থিতি বা ত্রাণের নাম করে, এইডের নাম বলে আরেকটি রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয় বিষয়ে নাক গলাবার জন্য বাংলাদেশের ভূমিকে ব্যবহার করার অনুমতি প্রদান করা, সামরিক ঘাঁটি করতে দেওয়া, এই জিনিসগুলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু রাজি হননি, সেহেতু আমাদের বন্ধুরা আজকের দুনিয়ায় খুব বেশি কথা বলবেন এটি আমরা খুব একটা প্রত্যাশাও করি না। আমাদের শক্তি বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের জনগণই ইনশাল্লাহ আবারও আওয়ামী লীগকে তার পূর্ব অবস্থায় ফিরিয়ে আনবে।
জি, বাংলাদেশের জনগণ, কিন্তু সেই জনগণের মধ্যে আপনারা কতটা প্রভাব ফেলতে পারছেন? আপনি একটা কথা বলছিলেন যে আমি ভুল করিয়াছি, মানে উত্তম অধমের সেই কথা বলছেন, সেই ভুলের জায়গাটাও জনগণের কাছে আপনারা যাচ্ছেন কিনা সেই বিষয়টা একটু পরে আসি। আপনাদের এখন প্রতিক্রিয়া বা পরিকল্পনা জায়গা যেহেতু কথা বলছি সেটাই একটু বলি। আমরা হঠাৎ করে দেখলাম মানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি সক্রিয় হলেন এবং তিনি সাক্ষাৎকারে বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে, আওয়ামী লীগ নেত্রীর নির্দেশেই তিনি সক্রিয় হলেন। আমি একটু এটা জানতে চাই যে এতদিন এই নয় দশ মাস একরকম নিষ্ক্রিয় ছিলেন, তাকে তার কথা শোনা যেত না, দেখা তো পাওয়া যাচ্ছে না, তো এতদিন নিষ্ক্রিয় রেখে কি লাভ হলো, এখন সক্রিয় করে কি লাভ আশা করছে আওয়ামী লীগ?
লাভ ক্ষতির বিষয়টি আমি এখনো তার কথা বলার মধ্য দিয়ে লাভ ক্ষতির বিষয়টি এখনো মূল্যায়ন করবার মতো অবস্থায় আসেনি। তবে তিনি কেন নিষ্ক্রিয় ছিলেন তার একটি অন্যতম কারণ আমি মনে করি তিনি একটা ট্রমার মধ্যে ছিলেন। এখন হয়তো তিনি সুস্থ হয়েছেন বলে তিনি সক্রিয় হয়েছেন। এ বিষয়ে আমার সঙ্গে তার কোনো কথা হয়নি বা আমিও আমার জায়গা থেকে যোগাযোগটা আমি করিনি। ফলে আমি তিনি কেন সক্রিয় হয়েছেন এই বিষয়টি বিস্তারিত বলবার মতো, মন্তব্য করবার মতো অবস্থায় এখনো আসেনি। তবে আমি মনে করি যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা অনেকেই বা আমরা আমাদের নেতাকর্মীরা আমরা অনেকেই একটা ট্রমা পার করেছি। এই ট্রমা পার করার পর আস্তে আস্তে, বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধ করবার পরে বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পরে এখন সবাই যার যার জায়গা থেকে সংগঠিত হচ্ছেন, জেগে উঠছেন এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের আপামর আওয়ামী লীগের নেতাকর্মীরা আবারও জেগে উঠবেন এবং সেই জায়গাটি তৈরি করার জন্য একটা সাংগঠনিক প্রক্রিয়া চলছে।
জি, একটা সাংগঠনিক প্রক্রিয়া, তার মধ্যে আসলে মানে আপনাদের দলের নেতাকর্মীদের মধ্যে এর প্রতিক্রিয়াটা কেমন জনাব ওবায়দুল কাদের সক্রিয় হওয়ার পরে? কারণ পাঁচই আগস্টের পরে খুব ইতিবাচক কোনো রিভিউ জনাব ওবায়দুল কাদের সম্পর্কে ইভেন আপনাদের নেতাকর্মীদের সাথেও বিভিন্ন সময় আমার এই প্ল্যাটফর্ম থেকে কথা বলার সুযোগ হয়, খুব ইতিবাচক কোনো জায়গা আমরা মনে হয় পাওয়া যায় নাই। এখনো শুনছি যে তাকে মানে সাধারণ সম্পাদকের পদ থেকে অন্য কাউকে করবার এ নিয়েও একটা গুঞ্জন আছে বা একটা দাবির জায়গা আছে। তো তিনি এখন সক্রিয় হওয়াতে নেতাকর্মীদের মধ্যে প্রভাব কেমন? এমনকি এটাও বলা হয় যে পাঁচই আগস্টের পরিণতির একটা অন্যতম কারণ জনাব ওবায়দুল কাদের।
আমি যেহেতু আমাদের এখন অত্যন্ত দুঃসময় যাচ্ছে, আমরা একটা খুব কঠিন সময় পার করছি, এই সময়টাই অবশ্যই আওয়ামী লীগের ভুল ত্রুটি এবং আওয়ামী লীগের যে পাঁচই আগস্টের পূর্ববর্তী সময় যে ব্যর্থতা, এই ব্যর্থতার একটি নির্মোহ মূল্যায়ন আমাদের দলীয়ভাবে হওয়া প্রয়োজন। কিন্তু এই মুহূর্তে কে সক্রিয় হলো, কে সক্রিয় হলো না, কে দোষী বেশি করেছে, কে কম করেছে, এই বিষয়গুলো নিয়ে পাবলিকলি কাদা ছড়াছড়ি না করে আমি মনে করি আমাদের সবাইকে, আমাদের নেতা নির্ধারিত, আমাদের নেতা জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের আদর্শ বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, আমরা সেই আদর্শকে ধারণ করে আমাদের নেতার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থেকে এবং ঐক্যবদ্ধ হয়ে নিজেদের মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি না করে, কাদা ছড়াছড়ি সৃষ্টি না করে আমরা সামনের দিকে এগুবার জন্য চেষ্টা করি। একটি বিষয় আমি খুব স্পষ্ট করে বলি, আমি স্বপন অথবা জনাব ওবায়দুল কাদের, আমরা কেউ আওয়ামী লীগের জন্য অপরিহার্য নই। আওয়ামী লীগের জন্য অপরিহার্য হচ্ছেন আমাদের নেতা জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের তৃণমূলের নেতাকর্মীরা। তৃণমূলের নেতাকর্মীরা পরিপূর্ণ আস্থাভাজন জননেত্রী শেখ হাসিনার উপরে এবং জননেত্রী শেখ হাসিনা যখন যাকে যে কাজটি দেবেন, যে দায়িত্বটি দিবেন, সেইটাই আমাদের তৃণমূলের নেতাকর্মীরা মেনে নেবেন। এখানে আমি বা জনাব ওবায়দুল কাদের অথবা অন্য কোনো রাজনৈতিক নেতা, আমরা কেউই অপরিহার্য নয়।